আসসালামু আলাইকুম। রাজাদের পছন্দের চিকেন মহারানী রেসিপি নিয়ে চলে এসেছি, আর তোমাদের সাথে গল্প তো করবই। তো রেসিপি এখানে এত সহজ আর ইজি ওয়েতে করে দেখাবো যে আজকের রেসিপিটি দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ। আর হাজব্যান্ডদের যদি ইমপ্রেস করতে চাও তাহলে তো এই রেসিপির কোনো তুলনাই নাই। তো আজকে কিন্তু তোমাদের ভাইয়াকে আমি বলেছিলাম একটু শপিং করতে নিয়ে যাওয়ার কথা, কিন্তু সে শুরুতেই খুব একটা বাহানা ধরছিল। কিন্তু এই রেসিপি খেয়ে ভাই এমন পটা পটেছে যে আমাকে শপিং করতে নিয়ে চলে গেল। তোমরাও কিন্তু চাইলে এরকমটা ইমপ্রেস করতে পারো। সত্যি বলছি, এই রেসিপি ইমপ্রেস করার মতোই একটা রেসিপি। এখানে আমি নিয়েছি একটা চিকেন, আর এই চিকেনের পিসগুলো একটু ছোট বড় যেরকম খুশি তোমাদের সেভাবেই নিতে পারো। এখানে গোলমরিচ, লবণ আর লেবু আর হচ্ছে একটু কাঁচামরিচের পেস্ট দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি ম্যারিনেশনের জন্য। তো খুব বেশি সময় নিতে হবে না, আধা ঘন্টার জন্যই ম্যারিনেশন করে নিলেই হবে। তো এবার চলে যাচ্ছি পরবর্তী প্রসেসিংয়ে। তো আমার বাসায় কিন্তু বাদাম ছিল, চীনা বাদাম আর হচ্ছে কিছু পেস্তা বাদাম। এগুলো এখন সব একসাথে পেস্ট করে নিব। রাজাদের পছন্দের চিকেনের মহারানী রান্না করতে কিন্তু খুব বেশি উপকরণ লাগে না, ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই কিন্তু এই স্পেশাল রান্নাটা করা সম্ভব। বিশেষ একটা মশলা তৈরির ক্ষেত্রে এলাচ, দারচিনি, লং, জিরা, ধনিয়া, আস্ত ধনিয়া আর হচ্ছে কয়েকটা শুকনো লঙ্কা আমি এখানে নিয়ে জাস্ট হালকা ভেজে নিচ্ছি। যখন এটার স্মেলটা খুব আসবে, মানে তীক্ষ্ণ একটা স্মেল আসবে, তখন এই পর্যায়ে আমি কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। সামান্য তেলে পেঁয়াজ আর বাদামের পেস্টটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু একটু হালকা ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। তো এই পেস্টটা দিয়েও কিন্তু খুব ভালোভাবে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে যখন কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে তখনই কিন্তু বুঝতে হবে আমার মশলাটা কষানো হয়ে গেছে। আর এটার স্মেল এত তীক্ষ্ণ আসছে, বাসার সবাই কিচেনটা একবার করে ভিজিট করে যাচ্ছে কি রান্না হচ্ছে। তো আজকের স্পেশাল রান্নাটা কিন্তু সবার জন্যই, সবাইকে একদম একদম কনভিন্স করা খুব সহজ হয়ে যাবে আজকের এই রান্নাটা দিয়ে। আর আজকে আমার প্ল্যানিংটা তো তোমাদের জানিয়েই দিয়েছি। এবার মশলা কষানো হয়ে গেলে আমি চিকেনের পিসগুলো দিয়ে নিচ্ছি। আর চিকেনগুলো কিন্তু আমি রেগুলার কাট করেই নিয়েছি। তো তোমরা কিন্তু সাইজটা একটু বড় ছোট করে নিতে পারো, সেক্ষেত্রে কিন্তু জিনিসটা তোমাদের ইচ্ছা অনুযায়ী হবে। তো এই পর্যায়ে কিন্তু আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে মাংসটা হালকা কষিয়ে যখন নাকি মাংস থেকে একটু পানি বের হতে শুরু করবে তখন আবার ঢাকনাটা খুলে একটু ভেজে নিচ্ছি।
তো এই পর্যায়ে কিন্তু আমার মাংসটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে নিচ্ছি টক দই। আর এই টক দইটা কিন্তু মাংসের ফ্লেভার বলো, মাংসটা সেদ্ধ হতে অনেক বেশি সাহায্য করে এবং এই টক দইটা দেওয়ার কারণে মাংসের টেস্টটা কিন্তু অনেক বেড়ে যায়। এখন আমি দিয়ে নিচ্ছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স আর হচ্ছে যে মশলাটা আমি তৈরি করলাম ভেজে রাখা, সেই মশলাটা আমি দিয়ে নিচ্ছি। তো আমার মশলা কষাতে কষাতে মনে হচ্ছিল আজকের এই মুরগির পিসগুলো কি মানে সবই খাওয়া হয়ে যাবে, বুঝতে পারতেছি। এখন রাতের জন্য কি আবার রান্না করতে হবে কি না সেটা নিয়েই ভাবনা। তো কষানোর পরে এখন দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ পানি, আর এখন একটুখানি চিনি দিয়ে নিচ্ছি যাতে একটু মিষ্টি মিষ্টি ভাব আসে। এটা কিন্তু রান্নাটার টেস্টটা অনেক বাড়িয়ে দেয়। এখন কিন্তু প্রায় রান্না শেষের পথে চলে এসেছি। এখন আমি দিয়ে নিচ্ছি কাঁচামরিচ, আর কাঁচামরিচটা দিলে এটার একটা স্মেল আসে, তীক্ষ্ণ একটা স্মেল আসে, যেটা কিন্তু তোমরা দিলেই বুঝতে পারবা। আর বেরেস্তা ভেজে আমি রেখেছিলাম, সে বেরেস্তাটা দিয়ে নিচ্ছি, আর একদম শেষে দিয়ে নিচ্ছি গোলাপ জল। এটা কিন্তু একটা শাহি শাহি ভাব আসে। তো আজকের মেনুতে কিন্তু ছিল পোলাও, পোলাও রান্না করেছিলাম, আর হচ্ছে এই যে চিকেনের মহারানী, চিকেনের মহারানী, রাজাদের পছন্দের চিকেনের মহারানী। তো পোলাও দিয়ে কিন্তু খেতে অসাধারণ লাগে, রুটি দিয়েও খেতে পারো। এটা কিন্তু যে কোনো জিনিসের সাথে, যে কোনো ফুডের সাথে কিন্তু তোমরা এটা এই চিকেন মহারানীর রেসিপিটা সার্ভ করতে পারো। আর বিশেষ কোনো দিনে তো চিকেন মহারানী হয়েই যেতে পারে। আজকে কিন্তু সত্যি সত্যি কনভিন্স করে ফেলেছি তোমার ভাইয়াকে, তো নিয়ে যাব এখনই শপিং মলে। আমার মতো কেউ যদি হাজব্যান্ডদের কনভিন্স করতে চাও তাহলে কিন্তু মজার মজার রেসিপি পেতে Lilyr Ranna Ghor ভিজিট করতে একটুও দেরি করবে না। তো এখন কিন্তু পরিবেশনের পালা। তো আমি কিন্তু পরিবেশন করতে চলে এসেছি, কিন্তু আমার জিভে জল চলে আসছে যখন আমি ভয়েস ওভার করছি। সত্যি খুবই আমি। আল্লাহ হাফিজ।